আজকে যার জানাজায় উপস্থিত হয়েছিলাম, সে সকালবেলায় মাঠে গিয়েছিল এবং সে মাঠে গিয়ে অনেক মানুষের সাথে কথা বলেছে এবং তার গরুর জন্য ঘাস কেটে এনেছে। সন্ধ্যাবেলায় চায়ের দোকানে বসে চা খেয়েছে। রাত 2টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে মারা গিয়েছে। মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমরা মুসলিম যারা আছি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখব, আল্লাহর বিধিনিষেধ মেনে চলব। প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ধৈর্য ধরতে হবে।
প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবা মায়ের কথা শুনতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে, অশ্লীল কাজকাম থেকে বিরত থাকতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। বিশেষ করে দুনিয়ায় এতিম ও গরিব যারা আছে তাদেরকে সাহায্য করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। কোরআন ও হাদিস সম্পর্কে জানতে হবে এবং কোরআন ও হাদিস অনুযায়ী জীবনযাপন করতে হবে।
মুসলমান মুসলমান ভাই ভাই একে অপরের সাথে মারামারি হানাহানি করা যাবে না। মুসলমান যদি বিপদে পড়ে, মুসলমানকে বিপদ থেকে উদ্ধার করতে হবে।
আমাদেরকে খেয়াল রাখতে হবে সমাজের কোনো মানুষ নেশা বা মাদক গ্রহণ না করে, কারণ আল্লাহ তাআলা মুসলমানকে নেশা বা মাদক গ্রহণ থেকে বিরত থাকতে বলেছে। নেশা বা মাদকের কারণে একজন মানুষ অধঃপতনে চলে যায়। সুদ ও ঘুষ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা সুদ ও ঘুষ থেকে বিরত থাকতে বলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।